দেখুন প্রথম কথা একটা ব্রড আউটলুক আপনাদের দি সেটা হচ্ছে যে আমাদের গাঙ্গে পশ্চিমবঙ্গে সবকটা জেলা হবে দ্যাট ইনক্লুডিং আপনার পশ্চিমের জেলা কোস্টাল জেলা তারপর আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট এবং কোস্টাল ডিস্ট্রিক্ট এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে কোথাও কোনো রেনফলের সম্ভাবনা নেই কারণ এই আগামী পাঁচ দিন মানে এক তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ইজ নাম্বার ওয়ান আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে এই জেলাগুলোর প্রত্যেকটাতেই হিটওয়েব কন্ডিশন থাকবে এছাড়াও বেশ কয়েকটি জেলাতে যেটা আপনাকে ডিটেলস আমাকে বলতে হবে বেশ কয়েকটি জেলাতে সিভিয়ার হিটওয়েবেরও সতর্কতা বার্তা দেওয়া হয়েছে আর কি বেশ কয়েকটি জেলাতে এবং এছাড়া প্রত্যেকটা জেলাতেই হিটওয়েভের সম্ভাবনা থাকবে আর সব থেকে যেটা বড় কথা এটা শুধুমাত্র দক্ষিণবঙ্গ বলে না উত্তরবঙ্গরও কিন্তু কয়েকটি জেলাতে হিট হয়েবে সতর্কবার্তা দেওয়া হয়েছে দ্যাট ইজ ইউর দিনাজপুর তো এবারে আপনার ধীরে ধীরে আপনাদের বলি যে লেটাস ফার্স্ট কাম টু আপনার সাউথ বেঙ্গল সাউথ বেঙ্গলে যেমন আপনি আপনাদেরকে বললাম যে প্রত্যেক সাউথ বেঙ্গলে আপনার আগামী পাঁচ দিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আর নর্থ বেঙ্গলে কিছু কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে যেমন ধরুন আজ এবং কাল আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে নর্থ বেঙ্গলের তিনটি জেলাতে দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়ি অ্যাকর্ডিংলি এই তিনটি জেলাতে আজ এবং কাল সেখানে আপনার থান্ডা লাইটনিং রেন উইথ ঝোড়ো হাওয়া থার্টি টু ফর্টি কিলোমিটার পার আওয়ার ওই সতর্ক বার্তা দেওয়া হয়েছে তার কারণ আপনাদের আমি এর আগেও ব্রিফিংয়ে বলেছি কারণ এই সিজনে যে রেনটা হয় সেটা বেসিক্যালি থান্ডাস্ট্রম থেকে হয় অ্যান্ড এভরি থান্ডাস্ট্রম ইজ অ্যাসোসিয়েটেড উইথ সাম স্ট্রং উইন্ড ওকে তো সেই জন্য স্ট্রং উইন্ডের আমরা সতর্কবার্তাটা দিয়ে থাকি আর কি যখনই রেনফল তখনই ডে তো আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে সেটাতে আপনার স্পেশিয়াল এটা কমে গেল দার্জিলিং এবং কালিম্পং মাত্র আর চতুর্থ দিনে পাঁচটা জেলাতেই নর্থার্নমস যে পাঁচটা জেলা আছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কোচবিহার এবং আলিপুর পাঁচটা জেলাতেই আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে এবং ওয়ার্নিং দেওয়া আছে ঠান্ডা স্টম রেন লাইটনিং ঝোড়ো হাওয়া তিরিশ চল্লিশ কিলোমিটারে আর ডে ফাইভে এই ডিস্ট্রিবিউশনটা আরও একটু ব্রডার হয়েছে দার্জিলিং এবং কালিম্পং এ স্ক্যাটার্ড রেন সম্ভাবনা আছে এবং বাকি তিনটে জেলা আলিপুরদুয়ার জলপাইগুড়ি এবং কোচবিহারে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা এই গেল আপনার ওয়েদার এরপরে আসছে ওয়ার্নিং ওয়ার্নিং আপনার সাউথ কথা হচ্ছে যে সাউথ বেঙ্গলের ডে ওয়ানে আপনার দুটো মেদিনীপুর বাঁকুড়া দুটো বর্ধমানে এবং বীরভূমে সিভিয়ার হিটওয়েব কিছু এবং হিটওয়েব থেকে সিভিয়ার হিটওয়েভে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রেড অ্যালার্ট দেওয়া হয়েছে মানে ইট ইস না এটা এখন সিম্পলি ইউ হ্যাভ টু টেক অ্যাকশন মানে যে কোনো বয়সের লোকদেরই কিন্তু আপনার হিটস্ট্রোক হতে পারে র্যাশ হতে পারে ক্র্যাম্প হতে পারে হঠাৎ করে কাজ করতে করতে ঝিমিয়ে যেতে পারেন আমার নিজেরই হয়েছিল আমি প্রথমে বুঝা হয়নি পরে বুঝলাম ওটা ওই সবই কিছু একটা বটে সুতরাং সতর্ক সুতরাং আপনাদের কথা হচ্ছে খুব করে যখনই বেরোবেন প্রচুর জল ফল নিয়ে বেরোবেন চেষ্টা না পেলেও জল খাবেন আর হালকা হালকা জামা প্যান্ট পরবেন হালকা কালারের কালারফুল পরার দরকার নেই ওই আমাদের বাবা ঠাকুরদারা যে আদি জামা প্যান্ট পরতেন ওই আদি যদি বাজারে পাওয়া যায় ওই জাতীয় জিনিসের জামা কাপড় পরবেন হালকা হালকা এখনকার দিনে মহিলারা আমার মেয়েটে পরে দেখি কি একটা পায়জামার মতো জিনিস দিস ইজ গুড কী একটা বলল যেন প্লাজো প্ল্যাজো দিস ইজ গুড দিস টাইপ অফ থিংস ঠিক আছে তো আর মাথা বেঁধে ছাতা নেবেন হয়তো টুপি পরবেন মাথা বেঁধে রাখবেন আর কথা হচ্ছে পারলে আপনার কালো চশমা পড়ুন কারণ যারা সাইনাসের পেশেন্ট মাইগ্রেনের পেশেন্ট তাদের কাছে এটা খুব ভালনারেবেল হয়ে যায় আমার নিজেরই হয় যেহেতু আমি মাইগ্রেনের পেশেন্ট একজন আর শুধু তাই নয় রিমেইনিং সবকটা ডিস্ট্রিক্টসে আপনার হিট ওয়েব সম্ভাবনা আছে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে নর্থ বেঙ্গলেও আপনার কিন্তু হিট ওয়েভ দেওয়া হয়েছে বলছিলাম যেটা মালদা এবং দিনাজপুরে আপনার সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং কোচবিহার জলপাইগুড়ি আলিপুরদুয়ারে হট অ্যান্ড হিউমিড ওয়েদার হিউমিড কন্ডিশনে সতর্কবার্তা দেওয়া হয়েছে ডে টুতেও তাই আপনার ডে টু থ্রি ফোর ফাইভ সেম কন্ডিশন আপনার ওই কটি জেলাতে আপনার আপনার হিট টু সিভিয়ার হিট ওয়েভে সতর্কতা বাকিগুলো তো সব হিট ওয়েবের আছে তো বুঝতেই পারছেন ওয়েদার বিশেষ কিছু পরিবর্তন হচ্ছে না এখনো পর্যন্ত আমাদের এরিয়াতে ওয়েস্টার্লি টু নর্থ ওয়েস্টার্লি উইন্ডস আর প্রিভেলিং মানে এগুলো হচ্ছে বেসিক্যালি মিড ল্যাটিচিউড বেল্টের যে সার্কুলেশন তার প্রভাব আর কি মিড ল্যাটিউড বলতে বোঝায় পঁয়ত্রিশ ডিগ্রি থেকে পঞ্চান্ন ডিগ্রি ল্যাটিচিউডে যে বেল্ট ওটাকে বলে ল্যাটিটিউড বেল্ট তো ওই বেল্টের একটা নিজস্ব সার্কুলেশন ফিচার এমনিতে তো আমরা জানি গোটা গ্লোবটাকে কয়েকটা ইয়েতে ভাঙা হয় আর কি যেমন ধরুন একটা ইকুয়েটার থেকে কিছু দূর পর্যন্ত ট্রপিক্যাল বেল্ট বলি তারপরে এক্সট্রা ট্রপিক্যাল এরকম তো মিড ল্যাটিটিউড বেল্ট হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন ডিগ্রি তো ওই বেল্টের একটা নিজস্ব সার্কুলেশন ফিচার আছে তো একটা ওই বেল্টের মেন উইন্ড হচ্ছে সাধারণত ওয়েস্টার্লি মানে ওয়েস্ট টু ইস্ট এবার যখন মিন উইন যখন অনেক সময় খুব উইক হয়ে যায় তখন ওটা ওয়েস্ট উইস্ট না তখন ওয়েব তৈরি হয়ে যায় তখন ওগুলোকে আমরা বলি ওয়েবস ইন দা তো ওয়েস্টার ডিস বুঝতে পারছেন তো ওরা একটা এবার অনেক সময় ওদের যে আপনার ট্রাফটা ওটা অনেক নিচে পর্যন্ত চলে নিচে মানে আই মিন টু সে অনেক সাউথ পর্যন্ত পেনেট্রেট করে যায় তো সাউথ পর্যন্ত যখন পেনেট্রেট করে দেয় তখন ওরা কি করে ট্রপিক্যাল সার্কুলেশনগুলোকে সাইক্লোন নয় ট্রপিক্যাল সার্কুলেশন মানে ট্রপিক্যাল বেল্টের যে হাওয়ার যে প্রবাহ সেটাকে প্রবাহিত করে এক্ষেত্রে এক্স্যাক্টলি সেই জিনিসটা হচ্ছে যেমন ধরুন এই সিজনে এই সিজনে ট্রপিক্যাল বেল্টে টিপিক্যাল সার্কুলেশন হচ্ছে বে অফ বেঙ্গলে অ্যান্টিসাইক্লোন থাকবে সেই অ্যান্টিসাইক্লোন থেকে আউটফ্লো হয়ে আউটফ্লো হয়ে সেই আউটফ্লো আমাদের ইয়েতে যাবে কি বলে সাউথ বেঙ্গলে যাবে এবং উই উইল গেট থান্ডার স্ট্রং অ্যাক্টিভিটি কিন্তু এই জিনিসটা হচ্ছে না এটা এইটা হচ্ছে না ইট ইজ গেটিং অর রাদার আই শুড সে এফেক্টেড বাই দ্যাট নর্থ ওয়েস্টালি উইন্ড আসছে সেই কারণে কি হচ্ছে ওই যেটা আমাদের সাউথ বেঙ্গলে যাওয়ার কথা ওটা একটুখানি ভোট সরে গিয়ে বাংলাদেশের দিকে যাচ্ছে বাংলাদেশে যাচ্ছে এই জন্য দেখবেন আপনি আমাদের ইয়েতে সবসময় প্রায় প্রতিদিনই আমি দেখলাম নর্থ বাংলাদেশে একটা সার্কুলেশন রয়েছে আসামের দিকেও একটা সার্কুলেশন রয়েছে বা ট্রাফ রয়েছে এই যে দেখুন উত্তরবঙ্গে যে কটা ডিস্ট্রিক্টে আমি বৃষ্টিপাতের কথা বললাম প্রায় প্রত্যেক দিন দিজ আর অল ডিউ টু দিস অনলি কিন্তু সাউথ বেঙ্গল এসব ইচ্ছু নেই আর আপনাদের আর কিছু জানার থাকলে জিজ্ঞেস করতে পারেন যেমন আজকে আপনাকে আমি বলছি আড়াইটের সময় আমরা যে ম্যাক্সিমাম টেম্পারেচার মেজার করলাম দ্যাট ইজ কামিং টু বি ফর্টি ওয়ান পয়েন্ট ওয়ান ডিগ্রি এখনই এটা ফর্টি ওয়ান পয়েন্ট ওয়ান আছে তার মানে বুঝতে পারছেন আজকের টেম্পারেচার ম্যাক্সিমাম টেম্পারেচার একচল্লিশের নিচে হচ্ছে না আর কি তার মানে হিট হয় কলকাতায় হিট হয়েবে এটা ঠিক আছে আর আর একটা জিনিস আপনার দুজন আমি একটু পড়াশোনা টড়াশোনা রেকর্ড ঘাঁটলাম সেটা হচ্ছে গত অনেকেই আমাকে বলছিল এটা নাকি লংয়েস্ট স্পেলস অফ চল্লিশ ডিগ্রি ইট ইজ নট সো লংয়েস্ট নয় তবে কথা হচ্ছে শর্টেস্ট স্পেলগুলোর আপনার তিন দিনের ডিউরেশন কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে কিন্তু এর আগে কিন্তু ছ দিনেরও ডিউরেশন আছে রেকর্ডের সুতরাং এটা নয় যে এই বছরের এপ্রিল মাসে যে ফর্টি ডিগ্রি যেটা চলছে সেটা একটা লং স্পেল ইট ইস নট দু হাজার ষোলোতে আপনার ছ দিনের এটা হয়েছিল দু হাজার চোদ্দোতে হয়েছিল দু হাজার চোদ্দোতে বাট দ্যাট ওয়াজ নট ইন মে এপ্রিল মাসে হয়েছিল একটা পাঁচ দিনে বুঝতে পারছি চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ দু হাজার চোদ্দ দু হাজার চোদ্দ থেকে আঠাশ হ্যাঁ স্পেল ছিল কেস যেটা আমি যেটা বক্তব্য যে এই যে আমাদের অনেক লোকের ধারণা আপনাদের মত অনেকে স্যার আমার মনে হয় আমাকে বলে মানে আমার মুখ থেকে বার করার জন্য ওটা যে এ একটা যে চল্লিশ দিব এটাই যেন সদেব না বাবা এবছরেরটা এটা নয় হ্যাঁ এখন কথা হচ্ছে কি আমাদের রেজিডেন্সি খুব কমে গেছে তো এই জন্য একটু গরম হলেই ভাবি প্রচণ্ড রকম গরম হচ্ছে গরম হচ্ছে ফ্ল্যাটও সেন্ট্রালাইজড এসি গাড়িও এসি অফিসও এসি তো ফলে হবেই আমার তো এইখান থেকে এইটুকু একদিন গেছে তাতে আমার হয়ে গেছে এই এই আমার কোয়ার্টারটা হচ্ছে লালবাড়িটাতে আর এইখান থেকে এইখান থেকে এইটুকু হ্যাঁ দু হাজার চোদ্দ সালের চব্বিশে এপ্রিল থেকে আঠাশে টেম্পারেচার কলকাতার টেম্পারেচার চল্লিশ ডিগ্রি বা তার উপরে ছিল এবং তার এই এইটা স্পেলটার লেন ছিল পাঁচ দিন ঠিক আছে এপ্রিল মাসে মে মাসে আরো বেশি ছিল আমি এপ্রিলের নিয়েই এখন থাকা যায় এপ্রিল মাসে ওটা ছিল পাঁচ দিনের কিন্তু এখনো পর্যন্ত দু চব্বিশ সালে যে স্পেলগুলো হয়েছে এপ্রিল মাসে একটা হচ্ছে ষোলো থেকে সতেরো সেটা ছিল দু দিন একটা হচ্ছে উনিশ কুড়ি একুশ ঠিক আছে সেটা তিন দিন আর একটা চব্বিশ পঁচিশ হ্যাঁ অদ্ভুত রকমভাবে ছাব্বিশ তারিখটা ঠিক চল্লিশ ডিগ্রি নিচে নেমে গেল বাট উই উই ফেল্ড দ্যাক ইট ওয়াস চল্লিশ ডিগ্রি আমিও আশ্চর্য হয়ে গেলাম রেকর্ড দেখে যাই হোক রেকর্ড ইজ রেকর্ড হ্যাঁ আমিও ভেবেছিলাম হয়তো চল্লিশ পেরিয়ে গেছে আর কি এবছরের

তার উপরে কিছু

ষোলোতে দিন হয়েছে টোটাল ঠিক আছে আর চোদ্দোতে আপনার বলছি পাঁচ প্লাস ছয় এগারো দিন হয়েছে ঠিক আছে চোদ্দোতে এগারো দিন হয়েছে সুতরাং পর্যন্ত আমাদের ভুল ধারণা হ্যাঁ আমাদের সহ আরো বাড়ানো দরকার কারণ গরমের ইন্টেন্সিটি আবার বাড়বে মেতে কিন্তু আরো বেশি গরম পড়বে এই মুহূর্তে তো বলা মুশকিলের ব্যাপার আছে কেউই বলতে পারবে না আমরা শুধু নয়

সম্ভাবনা আছে যতক্ষণ অ্যাকচুয়ালি ব্যাপারটা ফ্লোটা হচ্ছে এরকম আমরা যেটা দেখলাম যে ভেরি লো লেভেল ধরুন ভূপৃষ্ঠ থেকে দশ মিটার উপরে ওই লেভেলে আমরা কিন্তু দেখছি যে আপনার ইয়ে আসছে কি বলে ওয়ে অফ বেঙ্গল থেকে ময়শ্চার ফ্লোটা হচ্ছে কিন্তু এই ময়েশ্চার ফ্লোর ডেপথটা না একটু অ্যাটলিস্ট নাইন টোয়েন্টি ফাইভ এইচ মানে পয়েন্ট নাইন কিলোমিটার পর্যন্ত হওয়া দরকার নাহলে হয় না ময়স্চার শুধু হলে তবে সার্টেন অ্যামাউন্ট অফ ময়শ্চার দরকার অ্যাসার শুধু তাই না এখন এখন আমরা আমাদের অ্যানালিসিস করে একটা জিনিস দেখতে পেলাম যে এটা আমি জাস্ট দমদমটাই দেখলাম মানে আমাদের আর এস আছে যে কনভেক্টিভ ইনস্টেবিলিটির কন্ডিশনটা কিন্তু বিদ্যমান মানে থান্ডারস্টম হওয়ার জন্য থান্ডারস্টম হওয়ার জন্য যেটা দরকার যে উপরের টেম্পারেচার আর নিচের টেম্পারেচারের ডিফারেন্সটা খুব স্টিফ হওয়া দরকার সেটা কিন্তু আছে হচ্ছে কিন্তু ওটা হলে কি হবে ওটা ওটা আপনার কি করবে যে ঠিক আছে ওটা আপনাকে হেল্প করবে গরম হাওয়াকে উপরে উঠতে দেওয়ার জন্য কিন্তু গরম হাওয়াটা যদি ড্রাই হয় ওটা উপরে আপনার লাভটা আছে কিছুই হবে না গরম হাওয়ার সাথে যদি ওয়াটার ভেপার থাকে সেটা যদি ওঠে তাহলে আপনার কাজের কাজ হবে দুর্ভাগ্যবশত ওটা নেই তার মানে কি গরম হাওয়াকে ওঠার জন্য আপনার পদ্ধতি তৈরি ওই যে গল্পটা বলেছিলাম বাস এসে দাঁড়িয়ে আছে বাচ্চাও রেডি কিন্তু বাচ্চাকে কোলে করে ঘর থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য বাবা মা দুজনেই অসুস্থ স্কুল যাওয়া হবে না শুক্র গরম হচ্ছে তো ভেরি ডেঞ্জারাস মাইগ্রেনের পেশেন্টের জন্য খুব ডেঞ্জারাস মাইগ্রেনের পেশেন্টের জন্য এনিথিং এলস হয়ে গেছে